শান্তিপূর্ণ আন্দোলনটাকে ছাত্রলীগের লোকজন এসে মেরে, মেয়েদের গায়ে হাত দিয়ে, নর্মাল স্টুডেন্টদের গায়ে হাত দিয়ে জিনিসটাকে অনেক খারাপ করে ফেলছে। আমি কলেজে পড়তাম, আমার এই আন্দোলনে জড়ায় পড়ার কোনো কারণ ছিল না, কোটা নিয়েও আমার মাথা ব্যথার কোনো কারণ ছিল না। কিন্তু যখন আমি দেখছি যে আমার স্টুডেন্ট ভাই বোনদেরকে এভাবে নির্মমভাবে মারা হচ্ছে একটা শান্তিপূর্ণ আন্দোলনের কারণে, তখন আর আমি নিজেকে আটকায় রাখতে পারিনি। আমি আন্দোলনে নামছি। কিন্তু এই জায়গায় 17 তারিখ আমার অনেক ভাই নিহত হয়েছে, অনেক ভাই আহত হয়েছে এবং এগুলার অনেক খবর তারা ছড়াইতেও দেয় নাই। তারা 2 মিনিট সময় দিয়ে বলছে লাশ কবর দিয়ে নিতে, নাইলে লাশ গুম করে দিবে। তারা অলওয়েজ বলছে আমরা স্টুডেন্টরা নাকি জঙ্গি, আমরা স্টুডেন্টরা জামাত শিবির, আমরা ছাত্রদল। আমাদেরকে জঙ্গি ট্যাগ দিয়ে, আমাদের শান্তিপূর্ণ আন্দোলনকে জঙ্গি ট্যাগ দিয়ে আমাদের উপরে পুলিশ টিয়ার সেল মারছে, রাবার বুলেট মারছে। পুলিশের রাবার বুলেটে অনেক স্টুডেন্ট নিহত হয়েছে। এছাড়াও অনেক ধরনের দমন পীড়ন করার চেষ্টা করা হয়েছে, তাও স্টুডেন্টরা থামে নাই। কারণ আমরা যদি থেমে যাইতাম, আমাদের আবু সাইদ, মুগ্ধ যারা বিনা কারণে শহীদ হয়েছেন তাদের রক্তের সাথে বেইমানি হইতো। আমরা সেই বেইমানিটা করতে চাই নাই। এই জন্য আমরা চাইছি যদি আমাদেরও শহীদ হওয়া লাগে আমরাও শহীদ হব, কিন্তু আমাদের যে শান্তিপূর্ণ দাবিগুলো ছিল সেগুলো মেনে নেওয়া উচিত। আমরা কিন্তু প্রথমেই প্রধানমন্ত্রীর পদত্যাগ চাইনি, আমরা দাবি প্রথমে 2টা দিছি, তারা মানে নাই, তারপরে 6টা দিছি, তারপরে 9টা দিছি। তার কিন্তু তখনই বুঝে যাওয়া উচিত ছিল যে তার কারণে এতগুলো ছাত্র শহীদ হয়েছে, তার উচিত ছিল সবার সামনে ক্ষমা চাওয়া। কিন্তু না, সে স্বৈরা শাসকের মতো ক্ষমা তো চাই নাই, সে আরও ক্ষমতা ধরে রাখতে চাইছিল। এই জন্য আমরা তাদের সমস্যাই দূর করে দিয়েছি, একটা দাবি দিছিলাম যে শেখ হাসিনার পদত্যাগ। তিনি সেটাও মানতে চান নাই। তিনি আর্মিকে অর্ডার দিছেন, পুলিশকে অর্ডার দিছেন, স্টুডেন্টদের দামাইতে বলছেন। পরে সব ধরনের চেষ্টা ব্যর্থ হওয়ার পরে শেষ পর্যন্ত কিন্তু তাকে দেশটা ছাড়তেই হয়েছে। শুরুতেই যদি তিনি তার কর্মের কারণে স্টুডেন্টদের সাথে একেবারে শান্তিপূর্ণভাবে বৈঠকে বসতো, তাহলে কিন্তু এত রক্তপাত হইতো না, আমার এতগুলো ভাইও শহীদ হইতো না। কিন্তু আমি আলহামদুলিল্লাহ খুশি, ধীরে ধীরে দেশটা পরিবর্তন হচ্ছে। হ্যাঁ, এখনও অনেক জায়গায় লুটপাট হচ্ছে, ভাঙচুর হচ্ছে, এইসব ঠিক হয়ে যাবে, ঠিক হইতে সময় লাগবে। একটা নতুন দেশ গড়ার পরে ঠিক হইতে টাইম দরকার, সেই টাইমটা আমাদেরকে দেন। আমরা কালকেও রাস্তায় নামছি, রাস্তাঘাটে ময়লা করছিল, আমরা সেগুলা পরিষ্কার করছি। আজকে ট্রাফিক কন্ট্রোল করতেছি, কালকেও ট্রাফিক কন্ট্রোল করছি। এবং এটা বলতে পারি, পুলিশ সিগনালে দাঁড়াইলে অ্যাম্বুলেন্স ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় থাকে। আমরা এই 2 দিন দাঁড়াইছি, একটা অ্যাম্বুলেন্সে 3 মিনিটের বেশি সিগনালে দাঁড়াইছিল না। সরকার যদি চায় সবই পারে, স্টুডেন্ট যেমন পারতেছে সরকারও পারবে, তাদের ইচ্ছাটা থাকা লাগবে। এবং আশা করি আমরা স্টুডেন্টরা মিলে, বাংলাদেশের জনগণ মিলে বাংলাদেশটাকে একটা সোনার বাংলাদেশ হিসেবে গড়ে তুলব। এই স্বাধীন বাংলাদেশে আমরা পরবর্তী যেই সরকারটা চাই সেটা চাই হচ্ছে বৈষম্যহীন সরকার, বৈষম্যমুক্ত সরকার। এখানে আমাদের যে পাহাড়ি অঞ্চলে যে মানুষগুলো আছে, ক্ষুদ্র নৃগোষ্ঠী, এছাড়াও হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব মুসলিম, সবাই যাতে সমান অধিকার পায়। কারো নাতি পুতি বা ছেলে মুক্তিযুদ্ধ দেখে সে বেশি অধিকার পাবে এমনটা যেন না হয়। সবাই যেন মেধার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে চাকরি পায়, এমন একটা দেশ আমি চাই।